প্রায় সাতাশ বছর ধরে হাতের নখ কাটেন না ডায়ানা আর্মস্ট্রং নামের এক নারী। তার নখের সম্মিলিত দৈর্ঘ্য বিয়াল্লিশ ফুট দশ দশমিক চার ইঞ্চি, যা কিনা একটি স্ট্যান্ডার্ড স্কুল বাসের চেয়েও লম্বা। ডায়ানা আর্মস্ট্রং যুক্তরাষ্ট্রের মিনেসোটার বাসিন্দা। দীর্ঘ নখের জন্য গিনেস ওয়ার্ল্ড রেকর্ডসেও নাম লিখিয়েছেন ডায়ানা আর্মস্ট্রং। বিস্তারিত সঙ্গীতা শাহ ডেস্ক রিপোর্টে।
ডায়ানা সবশেষ নিজের নখ কেটেছিলেন উনিশশো সাতানব্বই সালে, কিন্তু এর কিছুদিন পরেই এক মর্মান্তিক দুর্ঘটনায় ডায়ানা তার পরিবারের একজনকে হারান। পরবর্তীতে ডায়ানা প্রতিজ্ঞা করেন আর কোনোদিন নখ কাটবেন না। এখন প্রশ্ন আসতেই পারে, কী ঘটেছিল সেদিনের সেই মর্মান্তিক দুর্ঘটনায়? এ বিষয়ে ডায়ানা জানান, অন্য সব দিনের মতো সেদিনটাও ডায়ানার শুরু হয়েছিল সন্তানদের ঘুম থেকে উঠিয়ে এবং মুদি দোকানে কেনাকাটা করতে যাওয়ার মধ্য দিয়ে। দোকানে গিয়ে তিনি তার ছোট মেয়ের ফোন কল পান। সে আতঙ্কিত সুরে বলে ওঠে, মা, তিশা আর ঘুম থেকে উঠছে না। মেয়ের কথা শুনে ভীত হয়ে বাড়িতে ছুটে যান ডায়ানা এবং দেখেন তার ষোলো বছরের মেয়ে লাতিশা অ্যাজমা অ্যাটাকে ঘুমের মধ্যেই মৃত্যুবরণ করেছে। সেই দিনটা ছিল ডায়ানার জীবনের সবচেয়ে খারাপ দিন। এর আগে ডায়ানা সবসময় নিজের নখ কিছুটা লম্বা রাখতে পছন্দ করতেন, আর সেগুলো প্রতি সপ্তাহে মেনিকিওর করে দিত তার মেয়ে লাতিশা। মেয়ের স্মৃতি বাঁচিয়ে রাখতেই মূলত তিনি নখ বড় করতে শুরু করেছিলেন। মেয়ের মৃত্যুর পর ডায়ানা ঘরেই থাকতে শুরু করেন এবং নখের প্রতি মনোযোগী হন। এছাড়া ডায়ানার হাতের নখ এতটাই বড় যে সেগুলো পেইন্ট করতে চার থেকে পাঁচ ঘন্টা সময় লেগে যায়। গত তেইশ বছর ধরে তিনি সেলুনে যান না, কর্মীরা তাকে দেখলেই ভয় পেয়ে যায়। শুধু যে সময় সাপেক্ষ তা নয়, ডায়ানার নখে পেইন্ট করা কষ্টসাধ্যও বটে। তাই চার থেকে পাঁচ বছরে একবার তিনি নখে পেইন্ট করান। তার নখে ফিলিং করাতে একটি কাঠের তৈরি যন্ত্র এবং পেইন্ট করাতে পনেরো থেকে বিশ বোতল রং দরকার হয়। বর্তমানে তিনিই বিশ্বের সবচেয়ে বড় নখের অধিকারী, যা জায়গা করে নিয়েছে গিনেস ওয়ার্ল্ড রেকর্ডে। তার নখগুলো দেখতে সারিবদ্ধ লাঠির মতো লাগে। Sangeeta Shah, Bijoy T V, news desk.